কি বেশ বেশ বেশ, সুখদেব রম্ভা বেশ, হ্যাঁ
হ্যালো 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 হ্যালো,
Sukhdev Rambha বেশ, কিংবা বিল্ল চিন্তা
যে কোনো দুটো বল। ছেলেরা একটু হালকা হালকা করে রঙ্গরস করে বলতে বলছে, দিদি এতক্ষণ ধরে মহাভারত রামায়ণ শুনলাম, এবার একটু বলটা আমাদের জন্য হয়। আচ্ছা আপনারা বলুন, রাতের বল রাতে ধরবো নাকি ওই সুখদেব রম্ভা করবো? একটা বেটা ছেলে একটা মেয়ে ছেলে।
বেশ, আরে ধর যা ধরো ধরো।
হ্যাঁ শোনো, আমি আমি ফুলের মালা, আমি ফুলের মালা হাতে লইয়ে, আমি ফুলের মালা হাতে লইয়ে ওগো পরাবো তোমার গলে।
ফুলের মালা হাতে নিয়ে, ফুলের মালা হাতে নিয়ে পরাবো তোমার গলে, ফুলের মালা হাতে নিয়ে।
আচ্ছা আমি ধরে বলতাম দিয়ে না, খোলো খোলো দরজা খোলো,
আমার নামে তো
খোলো খোলো দরজা খোলো, চিন্তা একবারে দরজা খোলো না।
আর খোলো খোলো দরজা খোলো, খোলো খোলো দরজা খোলো, একবার দরজা খোলো না।
আস্তে, তাহলে বিল্বমঙ্গল চিন্তাই হোক নাকি বলছেন?
হুম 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 রাতের বলো।
বেশ, তোমায় নাই কো চেনা নাই কো জানা, তোমায় নাই কো চেনা নাই কো জানা, ও গো কে দরজায় এলে বলো না, তুমি করো না আর মরে ছলো না, করো না আর মরে ছলো না, সত্যি কথা বলো না।
ও বাবা, বলি আমি তোমার ভালোবাসা,
বেশ বেশ
আমি তোমার ভালোবাসা, তাই তো তোমার কাছে আসা।
তাই তো তোমার কাছে আসা। ও
মিটাইব মনের আশা, মিটাইব মনের আশা, চিন্তা দরজা খোলো না।
বেশ বেশ, তবে শোনো, ওগো আমার যেজন ভালোবাসা হাই রে মরি হাই, তারে কথা ছিল নাই আজকে আসা, মিথ্যা বলি নাই। আপনারা জ্ঞানী জনে জানেন মহাজ্ঞানী, মহাজ্ঞানী, কেন রাতে বারোটাতে এলে বলো শুনি কথাই আমি।
যাহার জন্য মনে কাঁদে শোনোই আমার কাছে, বলো কি গো ঘরের মধ্যে আরে যাই গো থেকে, তোমার জন্য মনটাই আমার এমন তেমন করে, তাই এসে গেলাম আমি দেখো তোমার দ্বারে।
চলে গেল। ও বাবারে, আমার কথা মনে পড়েছে, আর সেই জন্য রাত বারোটায় চলে এসেছে।
হ্যাঁ
সত্যি তো যে যাহাকে ভালোবাসে হাই রে মরি হাই, যারা ভালোবাসা করিয়েছে গো আপনাদের জানাই, ঠিক বলেছ।
হ্যাঁ, আমি তোমায় ভালোবাসি, তুমিও বাসো ভালো, তাই তো দেখো গো আমাদের কাছেই আসা হলো।
তবে সত্যি কথা বলো দেখি হাই রে ভালোবাসা, আমি তোমার কাছে বলি কথা নয় তো বলো খাসা।
বলো
কি বলিব শোনো কথা তোমারে জানাই, এই রাত দুপুরে নাবিক নাই নৌকা নাই মিথ্যা বলি নাই, কেমন করিয়া এলে চলিয়ে বলো দেখি মোরে। আর সত্যি যদি ভালোবাসা হইয়ে থাকো প্রমাণ দাও না মোরে।
এ প্রমাণ কি দেব? তোমায় ভালোবাসি আমি, তোমায় আমি ভালোবাসি, আসার জন্য চিন্তা করছিলাম, তা নাই তো কি হয়েছে?
চলছে না, চলছে না,
বলি নদীর তীরে ছিল ভেলা, নদীর তীরে ছিল ভেলা,
বেশ বেশ,
আশা হলো আমার এই বেলা।
আশা হলো আমার এই বেলা,
তাই তো ধরে গেল মোর মনের জ্বালা, ধরে গেল মোর মনের জ্বালা, তুমি ভালোবাসা হইতে পারো না।
কেন এই আমি ভালোবাসা হতে পারি নাই কেন?
আমার যেজন ভালোবাসা তার গলার স্বরটা মানে কোকিল কণ্ঠ।
হ্যাঁ দেখো ওটা পরে টুপুরে বৃষ্টি পড়ে, তাই তো গলা দেছে ধরে।
টুপুর টুপুর বৃষ্টি পড়ে, তাই তো গলা গেছে ধরে।
বলছি কথা কষ্ট করে, বলছি কথা কষ্ট করে, চিন্তা দরজা একবার খোলো না।
আসতে বলছে টাপুর টুপুর বৃষ্টি পড়ে, আমার কথা গেছে মনে পড়ে, তাই তো সেই জন্য ওর গলাটা ধরে। তা ভালো করেছ। সত্যি যদি ভালোবাসা হাই রে মরি হাই, তার প্রমাণখানা দিতে হবে তোমারে জানাই।
তুমি কিবা প্রমাণ নেবেই আজ বলো, যত্ন করে প্রমাণ করে দেবই আমি তোমারই সদনে।
ওরে যেটা জানে ভালোবাসাই আমি জানি হাই, এছাড়াই অন্যজনা কেউ তো জানে নাই।
বেশ
ওরে সেই রকমের প্রমাণ যদি দিতে পারো তুমি, ওরে খুলবো কপাটে কথা ধরো শোনো গুণ মনি।
বলি তোমার গোপনে জায়গায় তিল রয়েছে, সেটাই আমার জানাই আছে।
গোপন রঙে তিল রয়েছে, সেটাই আমার জানা
আস্তে আস্তে সাউন্ড আসছে।
বলছি কথা তোমার কাছে,
বেশ
তোমার গোপন জায়গায় তিল আছে সেটা আমার জানা।
বেশ বেশ বুঝতে পারছেন? আস্তে একটু চেক চেক হয়ে গেল না, সাউন্ড একটু কমাও। হ্যাঁ, মনিটরের সাউন্ড আউটটা কমিয়ে দাও, মনিটরটা একটুখানি ভাসাও বাস। বেশ শোনো, আমার গোপন অঙ্গে আছে কালি, ওরে জানে বোঝে রই বনমালী।
গোপন আছে কবি জানে শুধু বনমালী,
ওরে ভালোবাসা জানে আর যে খালি, ভালোবাসা জানে আর যে খালি, অন্য কেউ তো জানে না।
আমি ভালোবাসার অঙ্গ হইলাম, তাই তো জেনে তোমায় কহিলাম।
তাই তো তোমায় তোমায় কহিলা।
অন্য জানে না তোমায় জানাইলাম, অন্য জানে না তোমায় জানাইলাম, মনে ভেবে দেখো না।
বাবারে বাবারে, আমার একটা তিল রয়েছে, ওর জানা গিয়েছে ঠিকই তো। আপনারা কি জানেন আমি ল্যাংটো হইয়া যখন বাবা কলতলাতে হাই খেলা করতে গিয়েছিলাম জানেন মহাশয়, আমি ছ বছর পর্যন্ত ল্যাংটো হয়ে বেরিয়ে বেরিয়ে বেরিয়েছি, বুঝতে পারছেন?
ভালো মেয়ে তুমি।
হ্যাঁ ভালো মানে অবশ্যই ভালো, আমার মতো মেয়ে আছে নাকি? আমি কি বলিব ভাবের কথা শোনো গুণমণি, এইটা নজর করে দেখেছে এই জনা জানি।
আসলে সেই যে তিল যোগ দেখেছে সবাই, সেই তিল কিন্তু যোগ সবে সময় নয়।
বেশ
বারো বছর বয়সে যখন তোমার হয়েছিল, গোপন জায়গায় তিল দেখো তখন উঠেছিল, সেই মতো তিল দেখোই আমার দেখা হয়, সেই তিলের সন্ধান আমি তোমায় দিয়ে যাই।
বেশ বলেছ, ভাবের কথা তোমারে জানাই, শোনো শোনো ভালোবাসা মিথ্যা বলি নাই। আমি তোমার কাছে বলি কথা শোনো গুণমণি, তবে একটা কথা সত্যি করে বলি ওরে জানি।
বলো
বলো, সত্যি কথা বলবে? তোমার তোমার কাছে বলি শোনো, বলি এই গভীর রাতে নাবিক নাহি নদীতে, কেমনে পার হলে তুমি?
বলো শুনি।
ও গো কেমনে পার হলে তুমি,
আমার সদর দরজায় খিলতা খোলা নাই, সদর দরজায় খিলতা খোলা নাই, কেমনে ভিতরে এলে গো?
কেমনে
এ আস্তে, সবারই কষ্ট হচ্ছে, দাঁড়াও। আমি আগে, তুমি আগে ভেলা দেখবা না আগে খিল খুলবা বলো?
খিল খুলবো না, আগে দরজায় উঁচু পাঁচিল, এতটা ঘেরা বাউন্ডারি,
তুমি সেইটাকে দেখবা না আগে
ভেলাও দেখবো, এটাও দেখবো, সেটাও দেখবো, সব দেখবো।
আগে? আচ্ছা বেশ, তাহলে আগে খিলটা দেখো, এই দিকটা দেখো, দরজা না খুলেই তুমি দেখবা।
বেশ ঠিক আছে, তুমি না, আমি অন্ধকারে কেমন করিয়া দেখবো ওরে হাই। একটা লম্ফ ছিল বাবা, মিথ্যা বলি নাই।
চলো
এই লম্ফ জ্বালবো কি করিয়া?
কেন
ঝড় বাদলে কি হইল জানো? নিভে গেছে লম্ফর আলো। বলে আরে নিভে গেছে লম্ফর আলো, ডেস লাইটটা ইঁদুরে নিয়ে গেল। হাই রে মরি হাই, আমি কেমন করিয়া জ্বালবো আলো বলো তো আমায়।
আমার কাছে আছে কাঠি, তোমার কাছে খাপ, আগুন আমরা জেলে দেব, আগুনও সাক্ষাৎ। আমার কাঠি দিয়ে তোমার যখন খাপে ঘষে দেব, ও বাবার এই আগুন দেখো বাহির করে নেব।
ও বাবা কি হয়েছে জানেন? ও তো বলছে আমার কাছে একটা কাঠি আছে, এই ঠোলটা থাকলেই হবে, কিন্তু কি হয়েছে জানেন? ও গো ঝড় বাদলে মিয়ে গেল, ঠোকার মেরে লাভ কি বলো?
ও ঠোকর মেরে লাভ কি বলো
জ্বলবে না তো আর যে আলো, জ্বলবে না তে আর যে আলো, ওতে লাভ তো হবে না।
তুমি আনো নয়নে দেখো না জ্বালতে পারছি কিনা, আপনি জ্বলে যাবে।
ভালো বুঝতে পারছি।
হ্যাঁ,
তবে শোনো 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 কথা তোমারে জানাই, সত্যি আমার ভালোবাসাই এসেছে নিশ্চয়। আমি একটুখানি পরীক্ষা করিয়ে নিলাম ধন, সেই জনা হলো নাকি মনেরই মতন।
যত্ন করিয়ে যখন আমার দরজা খুলে দিল, ও বাবারে বাহির আমার যখনই আসিল, নয়ন দিয়ে যখন আমি
ওরে দেখিবারে পাই সত্যি তো এসেছে আমার ঠাকুর মশাই।
আহা আহা আর চিন্তা, কত সময় দেখিনি তোমায় জানো, আমার ভিতরটা একবারে জ্বলে যায়, জ্বলে যায়, জ্বলে যায়,
শোনো কি হয়েছে জানো? বাবারে বাবারে, মন ছটফট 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 করছে, বুঝতে পারছি জ্বলিয়ে মানে লঙ্কা মারার মতো জ্বলছে। তবে শোনো, কেন তোমার ভিজে অঙ্গ বলো দেখি নাই তো দ্বন্দ্ব।
দু দু করে। হ্যাঁ
বলো দেখি নাই কো দ্বন্দ্ব।
আস্তে, আমার ভিজে গেছে কেন জানো? আমি যখন নৌকা ধরে, আমি যখন এসে গেলাম নদীর ওই তীরে, কেমন করে পারে হবই আমি গো কানারে, মাঝি নাই নৌকা নাই, কেমনে পার হওয়াই, একখানা ভেলায় আমি হেরিলাম সেথায়।
বেশ,
আমি হেলা হেরে ভেলা ধরে এপারে আসিলাম, কাপড়ে আমার গেছে ভিজে, তোমাকে জানালাম।
তারপরে
সেই ভেলায় আমি আবার পারি হয়ে যাই, যাহার জন্য ভেলাখানা তুলে রাখা হয়।
ও বেঁধে রেখেছ?
এবারে ধীরে ধীরে যখন আমি আসিলাম হেথায়, তোমার দোতলা বাড়ি বটে, যাবার উপায় নাই।
বেশ বেশ,
কেমন করে যাবই আমি বাড়ির ভিতর? এমন সময় দেখতে পেলাম আমি গয়ন্তর।
কি দেখলে?
বলি একেখানা রজ্জু যোগ তুমি ঝুলিয়ে রাখলে, আমি যাতে পার হয়ে যেতে পারি বিলে।
ওরে এমন সময় ঠাকুর বলে শোনো চিন্তা গো তোমারে জানাই, একটা রজ্জু রেখেছ ঝোলানো মিথ্যা বলি নাই। দরজাখানা খুলে যখন দিলাম আমি বলিলাম ওরে বচন, তুমি চলো চলো ঠাকুর মশাই মনের আকিঞ্চন।
এবার চিন্তামণি বিল্ল মঙ্গল ওরা গো দুজনে হাতে ধরে এসে গেল দরজারি মাঝখানে।
কোথায় আছে দড়ি?
ওই দেখো, দেখতে পাচ্ছ ওই যে রজ্জুটা?
ও তুমি যারে তুমি যারে দড়ি ভাবছো, রজ্জু ভাবছো, বলি এটা তো কখনো রজ্জু নয় গো,
হ্যাঁ হ্যাঁ,
ওই এটা তো কখনো রোজ নয় গো,
বলি এ যে একটা কাল ভুজঙ্গ।
এটা তো কখনো রোজ।
ওরে বাবারে বাবারে, তাই তো। ওরে বাপরে বাপি এ যে কাল সাপ,
ওরে বাবে বাবে এ যে কালসা,
ওরে বাপরে বাপি এ যে কাল সাপ,
ওই ওরে বাবে বাবে এ যে কালসা,
কাকে ধরেছি আমি?
যাকে ধরেছি আমি
বলি তোমার প্রেমে পাগল হয়ে মরণ খেয়েছি জানি।
ও মরণ পেয়েছে আমি।
তবে শোনো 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 ঠাকুর তোমারে জানাই, আমার মতো একটা নারীর জন্য জীবন চলে যেত হাই।
ও কথা বললো না গো তুমি, শুনিব না কানে, আমি তোমায় ভালোবাসি মনের মাঝখানে।
তবে চলো চলো দুই জনাতে নদীর ধারে যাই, কোথায় রেখেছো ভেলা গো তোমারে জানাই।
এই বলিয়া দেখোই আমরা তখন গো দুজনে চলে গেলাম কৃষ্ণাবেল্লা নদী তীরখানে। কৃষ্ণবেল্লা নদীর ধারে যখন চলে যাই, দেখাই কি আমি তোমাকে চিন্তামণি তাই। ওই দেখো গো ভেলায় আমার তুলে রাখাই আছে, যাহা ধরে পারে হয়েছি যাই তোমার কাছে।
এবার চিন্তা বলে শোনো ঠাকুর তোমারে জানাই, যারে তুমি ভাবো ভেলা সে তো ভেলা নয়, ও যে একটা পচা মরা শোনো কথা কানে, তাই তোমার গায়ে দুর্গন্ধ বের হচ্ছে যতনে।
ভেলা নয়, মরা ধরে পার হয়েছি মনে আমার নাই, তোমার প্রেমে পাগল হয়ে মেলা ভেবে যাই। মরাই আমি যখন গো জড়াইয়ে ধরিলাম, তাই গো আমার গায়ে গন্ধ এখন পেয়ে গেলাম।
আমি তোমার কাছে বলি কথা গো শোনো মোর বাণী, ভালোবাসা বেশি দিন নয় ওরে শুনি, আজ আছি সুন্দরী নারী কাল থাকিবে কেনে, এই চিন্তার প্রেমে পড়ে অতীব যতনে। তুমি জগৎপতি চিন্তা
ওই কথা বলো না তুমি আর গো বলো নাই, তুমি হলে ধ্যানে জ্ঞানে ছাড়তে পারবো নাই। তুমি চিন্তা তুমি ধ্যানে তুমি চিন্তা মনে, তুমি হলে এই জগতে আমার প্রাণ খনি। তোমার যদি আমার জায়গা দুইজনারই রবে, তবে হে দেখো দুজনারই সাধনে ভজন হবে।
ওরে আর যাব না আর ভালোবাসবো না, যাও মধুর বৃন্দাবনে তুমি শোনো আনা।
বৃন্দাবনে
আর ভালোবাসব না আর কাছে ডাকবো না, শোনো শোনো আনা, যাও তুমি বৃন্দাবনে বলি কথা গোলা।
যাও তুমি বৃন্দাবনে যাও ষোলো আনা।
সেই চিন্তামণির চিন্তা করো গো, শোনো কথা কানে, বলি কথাই আজকে তোমায় অতীব যতনে।
তাই চলিলাম আমি গো চিন্তা করি গো গমন, বৃন্দাবনে এখনই আমি যাইব এখন। সেই না চিন্তা মনের চিন্তা করি আমি সার, তুমি হইলে আমার প্রেমের গুরু, ধরি তোমার পাই চরণ ধরি মিনতি করি প্রণাম করি শিরে। আমি গমন করিলাম গো আমি সেই না বংশী ধরে। ধীরে ধীরে বিল্ল ঠাকুর করিল গমন, কোথায় আছো প্রাণের ঠাকুর দাও না দর্শন।
তবে যাও যাও বৃন্দাবনে তুমি যেখানেই আছে গিরিধারী, শোনো কথা কর্ণভরি তোমারে জানাই, একা যেন যুগল মূর্তি দর্শন করো নাই, সেই দিন সাথে করে নিও।
যাইতে যাইতেই আমার
শোনো প্রাণের ঠাকুর তুমি, এই কথা তোমারে বলে দিলাম আমি।
বিল্ল ঠাকুর চলে যাচ্ছে, যেতে যেতেই মাঝখানে ছিল একটা কূপ, সেই কূপে পড়ে গেছে। তার আগে একটা নারীর দর্শন পেয়েছে, সেখান থেকে দুটি চোখ অন্ধ করে দিয়ে কূপের মধ্যে পড়ে গেছে। হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ করে কাঁদছে। এমন সময় দেখোই আমার কি বা হয়ে যায়, ঠাকুর রাখালি আমার বনমালী কয়, হাতের মোহনবাসী আমার যখন বাড়াইল, যখন বাড়াইল, বিল্ল ঠাকুরে দেখোই আমার লাঠি ধরে নিল। উপরেতে দেখোই আমার আসিল তখন, বৃন্দাবনের দরজাতে দাঁড়াইল তখন।
ওই দেখো ঠাকুর তুমি যুগল দর্শন করবে, মনের আশা তুমি আজ এথায় মিটাইবে।
ঠাকুর বলে একাই আমি দর্শন করব না, কোথায় আমার চিন্তামণি আনো ষোলোই আনা।
বলো আমি দেখবো কি করে? বিল্বমঙ্গল বলছে ঠাকুর তুমি নাই দেখতে বলছো, আমি দেখবো কি করে? আমার যে চোখে দেখতে পাই না। এমন সময় গোপাল আমার কি কর্ম করিল, নয়ন নয়নের উপর আমার হস্ত প্রলাপ দিল, হাতের ছোঁয়াই আমার চোখ ভালো হয়, সম্মুখেতে দেখাই আমার রাধা গোবিন্দ পাই। এইবারে যখন আমার পিছু ফিরে গেল, আমার গোপাল নাই চিন্তামণি দাঁড়ায় রহিল।
এমন সময় চিন্তামণি সম্মুখে দাঁড়িয়ে, তাই তো বলে হারি বলে হারি খুব ভালো করেছেন, টাকাটা বড় কথা নয়।
বেশ বেশ, খুব ভালো, খুব সুন্দর। এবার এদিকে যুগল হয়েছে, ওদিকে যুগল হয়েছে, এদিকেও যুগল, ওদিকে যুগল। বিল্বমঙ্গল বলছে চিন্তা তুমি এসে গেছো, চিন্তা
এমন সময় চিন্তা বলে, শোনো ঠাকুর, তুমি তোমাকে কি ছেড়ে বলো থাকতে পারি আমি? আমি তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই, একবার যুগলে দর্শন করো তুমি গিরিধারী রায়।
যুগলেতে যুগল আমার করলো দর্শন, বৃন্দাবনে হইলেই আমার দর্শন তখন। এইখানাতে বলের পালা সঙ্গ হয়ে যায়, কৃষ্ণ প্রেমানন্দ হরি বলুন গো সবাই, হরি হরি বলুন গো হরি দর্শনে, উলুর ধ্বনি হরির ধ্বনি হইবে ভুবনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সবাই মিলে বলো না, এই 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 ওইখানে নয়, এতক্ষণ নয়, চুপ করো। ও মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বামে রাই দাঁড়ালো,
মধুর বৃন্দাবনে কি আনন্দ,
শ্যামের বামে ও তোরা আই দেখে যাহা নগরবাসী, শ্যামের বামের মুখের হাসি।
রায় দাঁড়ালো। তোরা আয় দেখে যা নগরবাসী, বামের মুখের হাসি।
আহা, যেমন হরের পাশে হর গৌরী, শ্যামের বামে রাই কিশোরী।
যেমন হরের পাশে হর গৌরী, শ্যামের পাশে রায় কিশোরী।
হরি বল হরি বল হরি বল হরি বল,
বল হরি বল, বল হরি বল, বল হরি বল, বল হরি
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি হরি।
হরি বল হরি বল।